গুড মর্নিং, চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকে শুক্রবার, তাই আজকে ব্লগটা শুরু করছি সকালে, মানে রান্নাঘর থেকে। পুনম রান্না করতে চলে এসেছে আর বলছিল আলু শেষ হয়ে গেছে, তাই আলু নিতে যাবো এখন দোকানে একটু। আর কি রান্না করছে সকালে, আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয় না এখনো, সেটা শেয়ার করছি আগে। আর আলুটা নিয়ে আসছি, আর বাইরের অবস্থা কি হয়ে আছে সেটাও দেখায় আপনাদের। আর আলুটা নিয়ে আসার পর বাকি ব্লগটা কন্টিনিউ করছি আবার। তুমি কি করছো বাবা? What you doing?
I'm doing this.
What is that?
It's a star.
Star? You're playing clay?
Yes.
Okay.
Like playing the star.
আর আমাদের হল রুমের অবস্থা দেখেন, চারিদিকে খেলার জিনিস পড়ে আছে কৃষবে। মানে এখানে খেলা করে, এখানে রাখা সারাদিন, এখানে খেলা করে, আর এদিকে টিভি চলে। ওইখানে কিছু আছে, এখানে বাকি কিছু আছে, আর ওইদিকে বাকিগুলো।
Aba, Babure, Hene.
Baba, you not here?
ও বাবা, I'm going to store.
Baba, you going to the store?
Oh Baba? Yes. What you want? Chocolate?
Yes.
Okay, I'll take chocolate for you.
Like the place, Baba.
Hmm? Fridge? What is there in fridge?
Yeah.
Is this the water? Huh?
No water.
No. Is there no milk?
Yeah, milk.
It's okay. Okay. Then.
Mm.
Okay. Maria, a peach. Mm-hmm.
কি নিয়ে আসবো? দুধ? হ্যাঁ ঠিক আছে। সকালে ভালো সানলাইট ছিল, ভালো রৌদ্র ছিল, এখন আবার একটু মেঘ মেঘ হয়ে আছে, বৃষ্টি হচ্ছিল এখানে। আর এখন ড্রিজলিং হচ্ছে, মানে সামান্য সামান্য বৃষ্টি পড়ছে। কাক ফ্যান করছিল এখানে। দুধ নিলাম প্রথমে, আর একটা চিকেন নিলাম। বাকি যা কিছু দরকার, বাকি দরকার চা, সেটা বোধহয় এখানে আছে, বোধহয় চাটা নেই। এখানে নানান ধরনের চা ভ্যারাইটি দেখেন, কত ধরনের ভ্যারাইটি আছে এখানে, সব চা। বাজার নিয়ে চলে আসলাম। বাজার মানে বেশি কিছু না, আলু এক প্যাকেট, এক ডাব্বা দুধ, দু প্যাকেট টমেটো, আর একটা চিকেন, যাতে চিকেন রান্না হবে। আর বোনের জন্য আম, কাঁচা আমটা, আর একটা ঘর মশা হোয়াইট। এই তিনটে চারটে জিনিস। আর পরিষেবার জন্য কিছু না কিছু খাবার নিয়ে আসতে হয়, তাই এটা নিয়ে আসলাম। বাবাই নাও। ওকে, তুমি ফিনিশ করো, মিল্ক আর ব্রেড ফিনিশ করো।
Do it in
yes, দুধ অ্যান্ড ব্রেড ফিনিশ করো, তারপরে আমরা ইয়েস।
আজকে রান্না হবে দুপুরে পনির আর আলু। আমরা চা খাই, তা চাটা খতম হয়ে গেছে, তা কফি আছে, তা কফি বানিয়ে দেবো এখন। চিনি দেবো তোমার কফিতে?
দাও দাও,
খেয়ে দেখো চিনি কতটা, বেশি না কম হয়েছে।
তো সমস্যা না। তাড়াতাড়ি তুমি রান্নাটা করো, আমি লগ ইন করি, আর কি রান্না করছো দেখো, ঠিক আছে?
ঠিক আছে। পনির রান্না করার জন্য প্রথমে তেল দিয়ে দেবো, পনিরটা ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, এখন পনির দিন।
পনির ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এক সাইড একটু বেশি ভাজা হয়ে গেছে। পনির ভাজা তেলে আলুটাও ভেজে নেব। অল্প লবণ আর একটু হলুদ দিয়ে ঢেকে দেই, তাহলে জলদি জলদি সেদ্ধ হয়ে যাবে। আলুটা দেখি কেমন হয়েছে। আলু ভাজা হয়ে গেছে, এখন নামায় নেবো। আর একটু তেল দিয়ে দেবো।
Mommy!
ওকে, তোমার দেবো জিরে আর একটু সরষে, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ, হলুদ পাউডার, ধনিয়া পাউডার, জিরে পাউডার, গরম মশলা, লবণ।
সামান্য একটু জল দিয়ে দেবো, নয়তো মশলা পুড়ে যাবে। 2 মিনিটের জন্য একটু ঢেকে দেবো। এবার আগলা করে দেখি মশলা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন পনির আর আলু দিয়ে দেবো একসাথে। আর একটু ভেজে নেবো পনির আর আলু দিয়ে। সব একসাথে ভালো করে ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। দেখি কেমন হয়েছে আগলা করে। পনির আর আলু রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
তো স্নান টান করে রেডি হয়ে গেলাম, আর ডিউটি শুরু হয়ে গেছিলো, সেই জন্য ডিউটিটা মানে প্রথমে যা কাজ থাকে সেটা করে নিচ্ছিলাম। আর এখন যাবো ভাত খেতে। পুনম কি রান্না করলো দেখি, আর কেমন হয়েছে সেটাও দেখি। এখন একটু ব্রেক নিলাম, লাঞ্চ টাইম, আর সে লাঞ্চ টাইমে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সেরে নিই।
লাউ ভাজা।
লাউ ভাজা গোপালের খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
তো আজকে আমাদের রান্না হয়েছে লাউ ভাজা আর পনিরের তরকারি, আর কি ভেন্ডি ভাতে, ভেন্ডি ভাতে তোমার জন্য।
হুম।
তাই তাহলে লাউ ভাজা দেখে দেখি। ইন্ডিয়ান সবজি এখানে অনেকদিন পরে পরে আমরা নিয়ে আসি ইন্ডিয়ান দোকান থেকে। তা অনেকদিন পরে পরে যে কোনো সবজি খেতে বেশ ভালো লাগে। তা অনেকদিন পরে আজকে লাউ খাবো। ভালোই খাবো।
ঝাল খায় না তুমি?
এখন পনিরের সবজিটা, পনির সবজি তো বেশ ভালো হয়েছে।
কি করতেছো তোমরা?
গোপাল মানে কৃষক পনিরটা বেশ ভালো খায়, পনির, সয়াবিন আর মাছটাও ভালো লাগে ওর। তা মাংস আমরা একটু কম নিয়ে আসি, আজকে মাংস নিয়ে এসেছি। দেখি রাতে যদি হয় রেসিপি মাংস কিছু সেটা শেয়ার করবো। দুপুরে খাবার তো এটা হয়ে গেল, পনির দিয়ে খেলো কৃষক। আর দেখি কেমন হয়েছে এখন এটা আলু পনিরের তরকারি। নর্মালি যেটা আমাদের ইন্ডিয়ান ঘরে হয় পনির আলু দিয়ে বাঙালি যে ধরনের রান্না হয় সেই ওই ধরনের রান্না হয়েছে আজকে। আর আমাদের ওখানে গ্রামে কোনো মানে ইভেন্ট থাকলে, বিয়ে বাড়ি বা কোনো অন্য ইভেন্ট থাকলে সেখানে যদি নিরামিষ দেওয়া হয়, পনির দেওয়া হয়, তো যে ধরনের টেস্ট হয় আলু পনিরের সবজি হয় ওখানে, তো সেই ধরনের সেম টেস্ট আজকে মনে হলো।
The train goes up now, Baba.
Ready so fast?
Yes, train so small, Baba.
Mm-hmm.
Train so slow, Baba. Oh, I have the right train.
Okay.
Come, Baba.
Okay.